যে ঢাকা কলেজে 184 বছরের ঢাকা কলেজ, সেই ঢাকা কলেজ তখন হয়ে যাবে ঢাকা কলেজের ভাড়াটিয়া।
এই দুটো কলেজকে একটা বিশ্ববিদ্যালয়ের স্কুল বানিয়ে তারপরে এই দুটো কলেজের স্ট্রাকচারটা চেঞ্জ করেন, তাহলে বাংলাদেশের নারী শিক্ষায় একটা বিরাট এফেক্ট পড়বে।
যে ঢাকা কলেজে 184 বছরের ঢাকা কলেজ, সেই ঢাকা কলেজ তখন হয়ে যাবে ঢাকা কলেজের ভাড়াটিয়া। এটা আমরা কোনোভাবে মানতে পারি না। যে ঢাকা কলেজ তৈরি করেছে ঢাকা ইউনিভার্সিটিকে, যে ঢাকা কলেজ তার লাইব্রেরি, তার শিক্ষক, তার কার্জন হল দিয়ে দিয়েছে ঢাকা ইউনিভার্সিটিকে, সেই ঢাকা কলেজ থাকবে না। একজন সাবেক ছাত্র হিসাবে, একজন বিসিএস এর কর্মকর্তা হিসাবে এটা আমরা কিছুতেই মানতে পারি না।
আমি ঢাকা কলেজ বা সাত কলেজ বলছি না, এডুকেশন ক্যাডার থেকে 2000 পদ কার্টেল হয়ে যাচ্ছে। আমার আগামী প্রজন্ম যারা বিসিএস দিয়ে চাকরিতে আসবে তাদের কিন্তু প্রথমেই 2000 পদ সংকুচিত হয়ে গেল। এটা কিন্তু আমাদের চাকরির ক্ষেত্রে যেমন একটা বিরাট শূন্যতার সৃষ্টি হবে, বেকারত্ব তৈরি হবে, যেটা আমার জনগণের উপর একটা বিশাল একটা বোঝা হবে এবং ব্রেন ড্রেন আমরা যেটা বলি সেটা আরও বাড়বে।
দুইটা মহিলা কলেজ আছে, ইডেন এবং বদরুন্নেসা, যেখানে প্রায় 50,000 মেয়েরা লেখাপড়া করে। তো তাদের ক্যাম্পাসে যখন অন্য ছেলেরা ঢুকবে তাদের স্বতন্ত্র বজায় থাকবে না। তাছাড়া নারী শিক্ষার ক্ষেত্রে ইডেন এবং বদরুন্নেসা বাংলাদেশের দুইটা ঐতিহ্যবাহী কলেজ, তাদের শিক্ষার যে সংকোচন এটা হোক, এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না।
এই সাত কলেজ আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজকে হারিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়ে আমরা কিন্তু কাঙ্ক্ষিত সেই সমস্যার সমাধান পাইনি। আমরা নতুন করে আর একটা সমস্যার ভিতরে আমরা পড়তে চাই না।